কেমন আছো বন্ধুরা? রাত পোয়ালেই সরস্বতী পুজো, তাই দেখো এদিকে আয়োজন চলছে। এখানে আমরা পুজোটা করব বাড়িতে। এই প্রথম বছর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, এর আগে কখনো হয়নি। আসলে তার একটাই কারণ, বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা হাতে খড়ি দেবে, এই জন্য ছোট্ট করে বাড়িতেই পুজো হবে। তো চলো, গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি। আর এই দেখো স্নান টান করে আমার পুচকু রেডি হয়ে গেছে, আমার souradeep আর এদিকে এটা আমার ভাই। এই যে তারপরে ওরা রাস্তায় একটু ঘুরছে, ছবি তুলে নিলাম। আর এইদিকে চলে এসেছি, বৌদি পুজোর আয়োজন করছে। ও তোমাদের বলাই হয়নি। Hello everyone, welcome back to our channel Sagar Puja lifestyle. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো। এদিকে পুজোর আয়োজন হচ্ছে, বৌদি সব গুছিয়ে নিয়েছে। আর আমি কিছু করে দিতে পারিনি, তার একটা কারণ আছে, যাই হোক সেটা আর বললাম না। আর এইদিকে বোনকেও শাড়ি পরিয়ে দিয়েছি। আর এদিকে মা সকাল সকাল বসে রয়েছে, বাবা চা খাচ্ছে। সবাই সকাল সকাল আমরা উঠে পড়েছি আজকে ঘুম থেকে, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো। চলো তারপর এবার জানোই তো সরস্বতী পুজো বলো আর লক্ষ্মী পুজো বলো, ঠাকুর মশাই বাবা খুব চাপের।
মেরে নাও, তারপরে সেলফ নেবে।
এতৎ সম্প্রদানায় বেদ্য দেবী ওম ওম বিদ্যা দা বিদ্যা বিদ্যাদব্যই ওম বিদ্য দেবী ওম সম্প্রদানায় বিদ্যাসব্যই নমঃ।
একটু মেরে নাও, একটু মেরে নাও, একটু মেরে নাও, একটু মেরে নাও, তারপর পরে দেবে সেলফ।
দেখে রাখ কোন ঠাকুর মশাইয়ের কাছে হাতে করে দিয়েছিস, পড়াশোনা খারাপ হলে ওনাকে গিয়ে ধরবো।
ঠাকুর মশাই পড়াশোনায় কিরকম সেইটা আগে জানতে হবে।
হ্যাঁ।
ওম এতৎ সম্প্রদানায় শ্রী বিদ্যা বিদ্যা দ্রব্য বিদ্যা দ্রব্যাদি ওম এতৎ বাগেশ্বরী দেব্যই নমঃ।
ঠাকুরমশাই দেবেন তো, ঠাকুরমশাই দেবে তো, দাঁড়াও। ঠাকুরমশাই না দিলে হবে না তো, প্রসাদটা তো ঠাকুরমশাই দেবেন, ঠাকুরমশাই দেবে প্রসাদটা।
ওম হংসায় নমঃ। হংস সম্প্রদানায় এতৎ হংস ওম সরস্বতী দেবী বাহনায় হংসায় নমঃ।
বলছে তো,
ওম হংস সম্প্রদানায় তৎ পূজা ক্রিয়াং ওম সরস্বতী দেবী বাহনায় হংসায় নমঃ।
কি বলছে?
সরস্বতী এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ। সবাই হাত জোর করে ওম ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো দেব।
আজকে সরস্বতী পূজায় আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে। আর কি রান্না হয়েছে? কোথায় লাবড়ার তরকারি দেখি। বা সব রকম সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, আর কি আছে?
অনেক কিছু।
মুচ, থোর, এই যে আবার চাটনি আছে।
বাড়ালি।
আহ অনেক কিছু রান্না হয়েছে। এই যে সবাই খাওয়া চলছে। খাওয়া পর্বতে এরা সবার ফার্স্টে। সবাই চুপ মুখ বন্ধ করে খাচ্ছে, কারোর মুখে কোনো কথা নেই।